আপনি ইচ্ছা করে তো যাচ্ছে না ওখানে, আপনার তো এরকম প্রস্তুতি করে দিয়েছে কি আপনাকে বাধ্য হয়ে আপনাকে যেতেই হবে। তো আপনি আজকে আপনার আপনি যে বলছেন কি আপনাকে পদ দেবে, আপনাকে টিকিট দেবে, আমি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলছি আপনাকে কখনো কিছু দেবে না।
তুমি যেহেতু বিজেপিতে আছো, তোমার কি শীর্ষ নেতৃত্বের সাথে কথা হয়েছে এই বিষয়ে?
না, এই বিষয়ে তো কথা হয়নি। কেন কি দেখুন, আমি তো বাবার ব্যাপারে তো গ্যারেন্টি দিতে পারবে না কিছু, বাবা নিজেই কথায় বলতে পারবে না।
না গ্যারান্টি না, মানে তোমার কি কথা হয়েছে যে তোমার বাবা আসছে বা এরকম কিছু আসবে নাকি?
এ তো দেখুন, এই তো প্রথম দিন থেকেই হচ্ছিল। যে সময় বাবা চলে গেছে, তো আমার দলে বারবার আমাকে বলছে কি তোমার বাবা আসবে না, তোমার বাবা আসবে না। আমি বললাম দেখুন, বাবার ব্যাপারে তো আমি কিছু বলতে পারবে না, কেন বাবা নিজে ডিসিশন নিয়েছে, তো বাবা ইচ্ছা হবে নিশ্চয়ই আসবে।
কি আশা করছি যদি ব্যারাকপুর থেকে যদি প্রার্থী হয় বিজেপি, তো কি আশা করছে?
তো আমি কি বলবো, তো ভোটার্স বলবে কি কি হবে কি না হবে। ভোটার্স সবসময় বাবাকে ভালোবাসে, বা বাবাও ভোটার্সকে ভালোবাসে। এখানে যে জনতা আছে, এভরি টোয়েন্টি ফোর সেভেন আপনি দেখবে বাবাকে ফোন করলে আপনি আপনি পাবে বাবাকে, বাবা সবসময় আপনার সঙ্গে আছে। তো এই এর জন্য আমার কিছু বলা নেই, পাবলিকই বলবে আপনাকে।
ঠিক আছে। দল ছেড়ে চলে গেছিল তখন তুমি বিধায়ক হিসাবে বিজেপিতেই ছিলে, বাবার এই পরিবর্তন আবার বিজেপিতে কি বলবে আপনি?
দেখুন, এখন তো যে বাবা ডিসাইড করেছে কি আমার দল ছেড়ে, বিজেপি ছেড়ে টিএমসি জব বাবা ডিসাইড করেছে কি যাবে, আমি বাবাকে একটাই কথা বলেছেন কি বাবা আপনি ভুল করছেন। কেন কি কি ওই দলে আপনি কুড়ি পঁচিশ বছর কাজ করেছেন, ওই দল আপনাকে কতবার প্রমিস করেছেন আর কতবার আপনার প্রমিসকে ফুলফিল করেছেন আপনিও ভালো করে জানেন, আমিও জানি। তো আপনি ওর পরে সব কিছু নিজেই দেখেছেন নিজের চোখে, ওর পরে আপনি এবার ফির ভুল করছে, আপনি কি ডিসাইড করছে আপনি টিএমসি যাবেন, ওর যে দলে আপনি ইচ্ছা করে তো যাচ্ছে না ওখানে, আপনার তো এরকম প্রস্তুতি করে দিয়েছে কি আপনাকে বাধ্য হয়ে আপনাকে যেতেই হবে। তো আপনি আজকে আপনার আপনি যে বলছেন কি আপনাকে পদ দেবে, আপনাকে টিকিট দেবে, আমি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলছি আপনাকে কখনো কিছু দেবে না।
আজকে ক্ষোভের সঙ্গে বললেন যে আমার ছেলে আমাকে না করেছিল, আমার এত বছরের রাজনৈতিক জীবন এরকম ভুল আমি কখনো করিনি, ছেলে কাছে শিক্ষা নেওয়া উচিত।
দেখুন, আমি তো ভাবে কি বাবাই আমার ইন্সপিরেশন আছে। এতদিন থেকে বাবা যে যে রাজনীতির মধ্যে যে বাবা ভুল করেছে, ওর ভুল থেকে আমি শিখেছি। তো এত ইন হিউম্যান লাইফে এত নিজেই ভুল করে শিখুন, এত নিজে বাবাকে দেখেন আপনি শিখে নিন কি বাবা কি ভুল করছে, ও ভুল থেকে আপনার শিখে আপনার আমি বলবো এ করলে আপনার ভালো হবে।
বাবা যখন তৃণমূলে গেছিল তখন তোমার ক্ষোভ হয়নি?
প্রচুর প্রচুর, আমি তো কতবার বাবাকে আমার বারবার আমার একটাই কথা বলেছেন, বাবা আপনি ভুল করছে, এরকম আপনাকে অপমানিত করা যাচ্ছে, একটা এমএলএ বারবার আপনাকে এ করে মিন্স মঞ্চ থেকে উল্টো পুল্টো বলছে, আর পার্টি কিছু অ্যাকশন নিচ্ছে না, আপনি বুঝতে পারছেন না আপনার সঙ্গে কি চলছে।
বলছি।
আর
বাবা যখন তৃণমূলে ছিল তখন কি আপনাকে তৃণমূলে যাওয়ার আবেদন রেখেছিলেন?
দেখুন, একটা ডিসকাশন তো চলেই, আমার সঙ্গে ডিসকাশন হয়েছে, আমাকেও বলেছেন কি চলুন আমার কথা হয়েছে, তোমাকে পদ দেবে, এই দেবে, ও দেবে। আমি বললাম দেখুন দাদা, দেখুন বাবা, ওখানে আমাকে সিএমও করে দেবে না, আমি যাবে না ও দলে। আমি যেখানে আছি আমি ভালো আছি, আমার পদে কিছু এ নেই, আমার মানুষের সেবা আমার সবচেয়ে বড় প্রথম আমার এ আছে। আমার এখানে মানুষ আমাকে দুবার ভোট দিয়ে আমাকে বিধায়ক করেছে, আমি ফুললি স্যাটিসফাইড। কেন কি যে মানুষ এত এত টর্চার হওয়ার পরেও আমাকে ভোট দিয়েছে, আমি কি করে মানুষের ফিলিংকে হার্ট করে আমি যেতে পারবে? আমার থেকে তো হবে না, ইম্পসিবল আছে।
এই এই যে ফিরে আসা বাবার কতটা ভালো লাগে?
আমি আমার এত আমি আজকে দেখুন এতদিন পরে আমি মিডিয়ায় কথা বলছি না, তো আপনি যে সময় আমাকে বারবার জিজ্ঞেস করতো কিছু বাইট দেবে বাইট দেবে, আমি বলে না দাদা এখন আমি কিছু বলতে পারবে না, কেন আমার সমস্যা আপনি বুঝতে পারবেন। দেখুন আজকে আমি নিজেকে ফ্রি ফিল করছি যে আজকে আমি কিছু বলতে পারবে, আমার মনের ভিতরে যে যে আছে আমি কিছু আপনার সামনে রাখতে পারবো।
মানে কি আছে মনে সেটা বলো।
মনে আছে মানুষের জন্য কাজ করা আমার প্রচুর ইচ্ছা আছে, আর ওই কাজ আমি করে আমি চাই কি এরকম কেউ সঙ্গে বিশ্বাসঘাত না হয়, কেন কি প্রচুর হট হয়, শুধু নেতা হট হয় না, ওর কর্মী আছে, ওর পাবলিক আছে, সবই হট হয়।
এই এই যুদ্ধে বাবাকে আবার পাশে পাচ্ছি,
দেখুন যুদ্ধ তো সবসময় চলবে, যখন আপনি ভালো জন্যে পদে আছে তো আপনাকে যুদ্ধ করতে হবে, কেন কি আজ থেকে তো এই কাজ হচ্ছে না, মহাভারত থেকে চলছে। কি নিশ্চয়ই লড়বে, আর ভালো জন্য লড়াই যায়।
একসাথে লড়বে।
আমি শুধু আমি লড়বে না, এখানে পাবলিক যে আছে পাবলিকও লড়াই করবে, আর কর্মী যে আছে কর্মীও লড়বে, সব মিলেই লড়বে, ভালো জন্য সব কেউ লড়বে।